আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম EduVision পরিবারের পক্ষ থেকে। তো বরাবরের মতো আমি তারিকুল ইসলাম কিন্তু আবারও হাজির হয়ে গেলাম সুন্দর একটি বাংলা ক্লাস নিয়ে। তো আজকে আমরা শিখব আমি কোনো আগুন্তক নয় কবিতার কবি পরিচিতি সম্পর্কে। তো আমি কোনো আগুন্তক নয় কবিতাটি লিখেছেন কবি আহসান হাবিব। তো সর্বপ্রথম আমরা জানবো যে কবি আহসান হাবিবের জন্ম সম্পর্কে। তো কবি আহসান হাবিব উনিশশো সতেরো সালের দোসরা জানুয়ারি পিরোজপুর জেলার শঙ্করপাশা গ্রামে জন্মগ্রহণ করেন। এরপরে তার শিক্ষা জীবন, তিনি কিন্তু বরিশালের যে ব্রজমোহন কলেজটা আছে সেখান থেকে কিন্তু আইএ পাশ করেন এবং আইএ পাশ করার পরে কিন্তু সাংবাদিকতা পেশায় কিন্তু যুক্ত হন। তো আমরা দেখি যে বাংলা সাহিত্যের যে অধিকাংশ কবি আছে তারা কিন্তু অধিকাংশ উঠে এসেছেন সাংবাদিকতা পেশা অথবা শিক্ষকতার সাথে কিন্তু তারা কিন্তু জড়িত ছিল। তো এই বিষয়গুলো তোমরা অন্যান্য কবিদের ক্ষেত্রেও কিন্তু আসলে খেয়াল করবে। এরপর আমরা যে বিষয়টি লক্ষ্য করব তা হলো কবি আহসান হাবিবের বিশেষত্ব। তো কবি আহসান হাবিব কিন্তু আমার খুবই একজন প্রিয় একজন লেখক, কারণ তার কবিতার ভিতরে আসলে হৃদয়ের সাথে স্পর্শ হওয়ার যে বিষয়টা থাকে তা কিন্তু আসলে লেখা যায়। তার কবিতাগুলো পড়লে একটা মধুর আবেশের চিত্ত সৃষ্টি হয় প্রত্যেকটা পাঠকের হৃদয়ে। এবং এছাড়াও তিনি সামাজিক বৈষম্য এবং আত্মমানবতার জন্য কিন্তু অনেক লেখালেখি করেছেন। এরপর আসি কবি আহসান হাবিবের কাব্যগ্রন্থ সম্পর্কে। তো কবি আহসান হাবিব মূলত তার কাব্যগ্রন্থের জন্য কিন্তু আসলে বেশি পরিচিত ছিল। তো তার কাব্যগ্রন্থগুলো কিন্তু অনেকের কিন্তু মনে থাকে না, কোনো টেনশন নেই, একটা ছন্দের মাধ্যমে কিন্তু আমরা খুব সহজেই কিন্তু সেটা বুঝতে পারবো। তো রাত্রি শেষে ছায়া হরিণের জন্য সারা দুপুর আশায় বসতি গড়ল কবি আহসান হাবিব। অর্থাৎ আমরা রাত্রি শেষে মনে রাখবো তার একটি কাব্যগ্রন্থ এবং ছায়া হরিণ থেকে আমরা মনে রাখবো তার ছায়া হরিণ কাব্যগ্রন্থ এবং সারা দুপুর এবং আশায় বসতি তার আরো দুটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। এবং এক্ষেত্রে কিন্তু সবচেয়ে যে বিষয়টা টিকে আসে তা হলো তার প্রথম কাব্যগ্রন্থ আসলে কোনটি। তো তার প্রথম কাব্যগ্রন্থটা হচ্ছে রাত্রি শেষে। এটা কিন্তু আমরা খুব ভালোভাবে কিন্তু মনে রাখবো। অনেক সময় শুধু টিক নয়, কয়ের জন্য কিন্তু এই প্রশ্নটা কিন্তু এসে থাকে। তার কিশোর পাঠ্য উপন্যাস, তার অন্যতম একটি কিশোর পাঠ্য উপন্যাস আছে যেটা হচ্ছে রানীখালের সাক্ষ্য। আর যদি মনে না থাকে তাহলে কি মনে রাখবা যে রানীখালের সাক্ষ্যতে একদল কিশোর কিন্তু ছুটাছুটি করছিলেন, অর্থাৎ কিশোর থেকে কিশোর পাঠ্য এবং রানীখালের সাক্ষ্য কিন্তু তার কিশোর পাঠ্য উপন্যাস। তো আশা করি এই কথাটা মনে রাখলে কিন্তু তোমাদের মনে থাকবে খুব সহজেই। আহসান হাবিব কিন্তু ছোটদের কাছেও কিন্তু খুবই জনপ্রিয় ছিল। তার ছোটদের জন্য কিন্তু দুইটা খুবই দারুণ কাব্যগ্রন্থ রয়েছে। একটা হচ্ছে ছুটির দিন দুপুর এবং জ্যোৎস্না রাত। যদি মনে না থাকে একটু ছন্দের মাধ্যমে কিন্তু মনে রাখতে পারো যে ছুটির দিন দুপুরে ও জ্যোৎস্না রাতে বাচ্চাদের কবিতা শোনায় আহসান হাবিব। এই লাইনটা দ্বারা কিন্তু এই দুটি কাব্যগ্রন্থ কিন্তু খুব সহজেই কিন্তু মনে রাখতে পারবে। এরপর আসি তার মৃত্যু সম্পর্কে। তো তিনি উনিশশো পঁচাশি সালের দশই জুলাই কিন্তু মৃত্যুবরণ করেন এবং এই সময় কিন্তু তিনি দৈনিক বাংলা পত্রিকার সাহিত্য সম্পাদক ছিলেন। তো এটাও কিন্তু একটা উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তো ক্লাস এখানে শেষ করছি। এর পরবর্তীতে আরও একটি দারুণ ক্লাসটা কিন্তু তোমাদের সামনে হাজির হবো। তো ততক্ষণ কিন্তু EduVision-এর সাথেই থাকতে হবে এবং নিয়মিত কিন্তু ক্লাসগুলো দেখতে হবে।